Dhaka বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ কুয়েত মৈত্রী হলে রাজনৈতিক ছত্রছায়ায় না গেলে সিট পেতে লাগে কয়েক বছর। অনেকে আবার বাধ্য হয়ে নিজ হলেই থাকেন অতিথি সিটে। হলের খাবার, যাতায়াত, পরিবেশ নিয়েও রয়েছে ছাত্রীদের অভিযোগ। হল কর্তৃপক্ষের দাবি, সমস্যাগুলোর সমাধানের চেষ্টা চলছে। অন্তরা বিশ্বাসের রিপোর্ট।
বাংলাদেশ কুয়েত মৈত্রী হল, এখানে সিট মাত্র ৭০০টি। সে তুলনায় সিট প্রত্যাশীর সংখ্যা অনেক বেশি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েদের এই হলটিতে তাই মাথা গোঁজার ঠাঁই পেতে সময় লাগে কয়েক বছর। তাদেরই একজন তৃতীয় বর্ষের ছাত্রী নওশিন নিজের হলেই থাকছেন অতিথির মতো।
আমি থার্ড ইয়ারে পড়ি, আমার এখন একটা রুম শেয়ার করতে হয় 20 জনের সাথে। সবাই সারাক্ষণ চিৎকার চেঁচামেচি করতেছে। আমার অবস্থানটা কোথায়? 20 জনের সঙ্গে রুম শেয়ার করাতে, সাবান, বালতি, বাথরুম এসব নিয়ে ঝগড়াঝাটি করাতে, মানে এটা তো একটা স্টুডেন্টের লাইফ হইতে পারে না।
সিট না হলেও অনেকেই হলে ওঠেন রাজনৈতিক ছত্রছায়ায়। থাকার একটু জায়গার বিনিময়ে ইচ্ছে না থাকলেও অনেককেই যেতে হয় রাজনৈতিক সভা অনুষ্ঠানে। অনেক সময় ক্লাসও মিস হয়।
বিভিন্ন সভা টভা হলে অ্যাটেন্ড করতে হয়। ক্লাস তো মানে সবসময় থাকে না, থাকলেও এটা কনসিডার করতে হয় মাঝে মাঝে।
তবে একথা মানতে নারাজ হলের রাজনৈতিক নেত্রীরা।
আসলে হলে থাকতে হলে তাদেরকে রাজনৈতিক প্রোগ্রাম অ্যাটেন্ড করতে হয়, এটাও মানে এটা এমন কোনো কথা আমি মনে করি না।
হলের খাবারের মান নিয়েও রয়েছে ছাত্রীদের নানা অভিযোগ।
একদিন খাইলেই অ্যাসিডিটির ওষুধ খাইতেই হবে।
যে সবজিগুলো রান্না করে এগুলোর মাঝখানে না আলুই বেশি থাকে, কিন্তু আলুর মধ্যে তো সব কিছু নাই।
বাংলাদেশ কুয়েত মৈত্রী হলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস থেকে একটু দূরে। যাতায়াতের জন্য রয়েছে হল বাস। ছাত্রীদের অভিযোগ, বাসের সংখ্যা পর্যাপ্ত নয়, সবসময় সময় মতো পাওয়াও যায় না, তখন ধরতে হয় রিকশা, তাতেও অর্থদণ্ড।
40 টাকা যদি আমরা টিএসসি থেকে ধরি, এটা 80 টাকা লেগে যায়। আবার বাস টাইমটাও ওইভাবে সংকুলন হয় না।
হলের প্রভোস্ট জানালেন, সমস্যাগুলো সমাধানের চেষ্টা চলছে, খুব দ্রুতই নির্মাণ করা হবে 10তলা একটি ভবন।
বছর খানেকের মধ্যেই ইনশাআল্লাহ আমাদের একটি 10তলা ভবন করবার পরিকল্পনা রয়েছে। সেখানে ছাত্রীদের আবাসন সংকট যথেষ্টই নিরূপণ হবে বলে আমার বিশ্বাস। পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে অথবা ডাইনিংয়ের খাবারটা টাটকা কিনা সেই দিক থেকে আমরা বলতে পারবো যে খাবারের মান ভালো।
ডাকসু আর হল সংসদ নির্বাচন হলে ছাত্রীদের এসব সমস্যার সমাধান হবে এমন আশায় বুক বেঁধে আছেন অনেকেই। অনেকেই আবার হতাশ এই ভেবে যে এভাবেই শেষ হবে তাদের ছাত্রজীবন। অন্তরা বিশ্বাস, News 24, Dhaka.